কয়েকদিন ধরে আমরা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আরাকান থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি মানবিক করিডোরের জন্য জাতিসংঘ বাংলাদেশের কাছে প্রস্তাব পেশ করেছে এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন তিনি বলেছেন যে জাতিসংঘের প্রস্তাবের পরে বাংলাদেশ নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মানবিক করিডোর দিতে। এখন আমাদের প্রথমে আসলে জানা দরকার এই মানবিক করিডোরটা কি। মানবিক করিডোর যদি আমি সংক্ষেপে মোটা দাগে বলি একেবারে আপনাদের বোঝানোর জন্য, সেটি হচ্ছে এটি এমন একটা রাস্তা, এমন একটা পথ খাদ্য সামগ্রী প্রেরণ করার জন্য, তাদের মানবিক সহযোগিতা প্রদান করার জন্য যে মালামাল আসবে, যে পণ্য সামগ্রী আসবে যে রাস্তাটা দিয়ে, এই রাস্তাটার নাম হচ্ছে মানবিক করিডোর। অর্থাৎ মিয়ানমারের ভিতর দিয়ে আসতে সেখানে অনেক সময় লাগবে এবং খরচ প্রচুর হবে। এই খরচ এবং সময় বাঁচানোর জন্য বাংলাদেশ এবং টেকনাফ দিয়ে, বাংলাদেশের ভিতর দিয়ে টেকনাফ হয়ে নাফ নদী দিয়ে মিয়ানমারে চলে যাবে এবং এটি মূলত এই করিডোরের কাজ। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এই করিডোর আসলে কি করিডোর, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে বা অন্য কোনো উদ্দেশ্য আছে। এটি কিন্তু আমাদের প্রথমেই খতিয়ে দেখতে হবে, কারণ এটি একটি বড় সিদ্ধান্ত। আমরা সেখানে করিডোর দিব, অন্য দেশের লোকজন আমাদের দেশে আসবে এই রাস্তা ধরে, সেখানে কি কি হয় এবং আমরা ইতিপূর্বে অন্যান্য দেশে যেগুলো দেখেছি সেখানে এই করিডোরের আড়ালে কি হয়েছে সেটি আমরা আসেন একটু বোঝার চেষ্টা করি। সেখানে প্রথমত হতে পারে এই করিডোরের নামে সেখানে বিদেশ থেকে বিভিন্ন এনজিও গুলো আসবে এবং এখানে তাঁবু গাড়বে। এরপরে বিভিন্ন মিশনারিরা যারা অর্থের বিনিময়ে ধর্মান্তরিত করে থাকে, খ্রিস্টান ধর্ম প্রচার করে বা অন্য ধর্ম প্রচার করে, তাদের আনাগোনা বাড়বে। এরপরে কি হবে, বিশ্বের প্রভাবশালী বিভিন্ন দেশের যে গোয়েন্দা সংস্থা রয়েছে বা ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে তারা এখানে ঢুকবে এবং তাদের আনাগোনা বাড়বে। এরপরে এখানে মানবিক সহায়তার নামে বিভিন্ন ধরনের মিলিটারি বা আর্মির এখানে প্রবেশ ঘটবে, অনুপ্রবেশ ঘটবে। আর সর্বশেষ এই কাজ করতে করতে একটা পর্যায়ে দেখা গেল ফিলিস্তিনের মতো অন্য দেশের হয়ে গেছে, সেখানে আমার আর কোনো নিয়ন্ত্রণ নাই। সম্ভাব্য এই কারণগুলো ধরে নিয়েই কিন্তু আমাদেরকে আগাতে হবে। এখন এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলোর পিছনে অবশ্যই যুক্তি দেওয়া দরকার। ইতিপূর্বে কোথায় কোথায় এই ধরনের সমস্যা হয়েছে আসেন আমরা একটু দেখি। আমরা প্রথমে সিরিয়ার কথা বলতে পারি। সিরিয়াতে কিন্তু দীর্ঘদিন যখন বাশার আল আসাদ সেখানে ক্ষমতায় টিকেছিল এবং ক্ষমতার জন্য সে স্বৈরাচার হয়ে গিয়েছিল, তখন কিন্তু সেখানে একটি মানবিক করিডোর খোলা হয়েছিল। এই করিডোরের মাধ্যমেই কিন্তু সেখানে তাঁবু গাড়া হয়েছিল এবং পরবর্তীতে বাশার আল আসাদের বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছিল তাদেরকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং তাদেরকে প্রশিক্ষিত করেই সর্বশেষ কিন্তু বাশার আল আসাদকে পতন ঘটানো হয়েছে। এরপর যদি আমরা ইরাকের কথা বলতে পারি, ইরাকেও কিন্তু প্রথমে নো ফ্লাই জোন গঠন করা হয়েছিল। এই নো ফ্লাই জোনও কিন্তু এরকম করিডোরের মতোই এক ধরনের জিনিস। তো এই নো ফ্লাই জোন গঠন করার পরে সেইখান দিয়ে কিন্তু ইউএস আর্মি দেদারসে প্রবেশ করলেন, জাতিসংঘের অস্ত্র পরিদর্শক দল সেখানে প্রবেশ করলেন, তারা এসে অস্ত্র পরিদর্শন করলেন এবং পরবর্তীতে যখন তারা ঘোষণা করলেন যে ইরাকে কোনো ব্যাপক বিধ্বংসী মারণাস্ত্র নাই, তখনই কিন্তু আমেরিকা ইরাকের উপরে আক্রমণ চালিয়েছিলেন এবং সাদ্দাম হোসেনের পতন ঘটিয়েছিলেন। এরপর আমরা লিবিয়ার কথা বলতে পারি। লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফি যখন দীর্ঘদিন ধরে ক্ষমতায় টিকেছিল এবং সেখানে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল, তখন কিন্তু এখানে প্রোটেকশন করিডোর নামে একটি অঞ্চল খোলা হয়েছিল এবং এই অঞ্চল দিয়েই বিদ্রোহীদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো, তাদের জন্য অস্ত্র পাঠানো হতো, সব কিছু তাদের জন্য পাঠানো হতো। সর্বশেষ এই রাস্তা দিয়েই ন্যাটো বাহিনী প্রবেশ করে মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করা হয় এবং লিবিয়াকে একেবারে বোমা মেরে তছনছ করে দেয়া হয়। এরপর গাজাতে মানবিক সহায়তা পাঠানোর নামে রাফা গেট দিয়ে একটি করিডোর খোলা হলো। সেই করিডোর কিন্তু এখন মোসাদ ব্যবহার করছে এবং মোসাদ সেই পথ দিয়ে হামাসের আসা যাওয়া এবং সেখানে কি ঢুকছে কি বের হচ্ছে সবকিছু গতিবিধি লক্ষ্য করছে এবং হামাসের নেতাকর্মীদেরকে তারা দেখে দেখে ওইখান থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা হামাসের নেতা কর্মীদেরকে হত্যা করছে। এরপর আমরা আফগানিস্তানের কথা বলতে পারি। আফগানিস্তানেও কিন্তু সিআইএ প্রথমে ওখানে একটি করিডোর তৈরি করেছিল। এই করিডোর তৈরি করার পরে আফগানিস্তানের ইতিহাস তো আমরা সবাই জানি, তারপরে কি ঘটেছিল। ওই করিডোর ওই করিডোর দিয়ে প্রবেশ করেই কিন্তু সিআইএ আফগানিস্তানকে তছনছ করে দিয়েছে। প্রথমে মনে করেন সেখানে এনজিও টাইপের অসংখ্য এনজিও মিশনারিরা সেখানে আসবে, এসে তাঁবু গাড়বে, মানবিক সহায়তার নামে ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন দেশের মিলিটারিরা আসবে, ন্যাটো বাহিনী আসবে, জাতিসংঘের বাহিনীরা আসবে, শান্তিরক্ষী বাহিনী আসবে। এই যে চট্টগ্রাম এবং এই বঙ্গোপসাগর, এই এলাকায় কিন্তু অনেকের স্বার্থ এখানে জড়িত। কাদের কাদের স্বার্থ জড়িত আমাদেরকে কিন্তু এই বিষয়টি একটু ভাবতে হবে, দেখতে হবে। আসুন আমরা দেখি এখানে কার কার স্বার্থ জড়িত আছে। আমরা প্রথমেই বলি এখানে আমেরিকার স্বার্থ সবচেয়ে বেশি। চীন যে বঙ্গোপসাগরে ঢুকতে চায়, এই অঞ্চলটা আমেরিকা চীনের জন্য ব্লক করতে চায়। এরপরে আমরা ইসরায়েলের কথা যদি ধরি, ইসরায়েলেরও এখানে স্বার্থ রয়েছে। ইসরায়েল আরাকানকে ভাবে সাউথ ইস্ট এশিয়ার স্পিরিচুয়াল একটা গেট। তো মুসলিম জাগরণ শুরু হওয়ার আগেই কিন্তু তারা এই অঞ্চলে একটা কিছু করে তাদেরকে, মুসলমানদেরকে তারা থামাইতে চায়। এরপরে ভারতের কথা যদি আমরা ধরি, ভারত কি করতে চায়? ভারত কিন্তু তার উত্তর পূর্বাঞ্চলের এই যে সেভেন সিস্টার যেটাকে আমরা বলি, এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য সে কিন্তু এই অঞ্চলে একটা জায়গা চায়। এবং আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন যে তারা চট্টগ্রামকে আলাদা করে তাদের সাথে নিয়ে নিতে চায় এবং এই অঞ্চলটা নিয়ে নিতে পারলেই তাদের বিরাট একটা ফায়দা এবং তারা একটা রাজ্য জয় করার মতো অবস্থা। ভারত কিন্তু এরকম একটা পজিশনে রয়েছে এবং তারা ওত পেতে বসে আছে।
এরপর আমরা যদি চীনের কথা ধরি, চীন কিন্তু আরাকানে কোটি কোটি বিলিয়ন ডলার সেখানে বিনিয়োগ করেছে। এইখানে করিডোর মানেই তারা মনে করে যে ন্যাটো এই পথ দিয়ে ঢুকবে, আর ন্যাটো এই পথ দিয়ে ঢোকা মানে হয়তো চীনের উপস্থিতি এখানে কিছুটা খর্ব হবে, তাদের ক্ষমতা এখানে খর্ব হবে, যার কারণে তারা এই কাজটা করতে দিবে না। তারাও এখানে এসে ঘাঁটি গাড়তে চাইবে এবং তারা শক্তি প্রয়োগ করতে চাইবে। ফলে কিন্তু একটা স্থায়ী দ্বন্দ্ব বাংলাদেশের সাথে চীনের শুরু হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু একটা পর্যায়ে যে আমাদের জন্য মোটেই সুখকর হবে না। হয়তো আমরা এখন চিন্তা করছি যে এই করিডোর দিলে মিয়ানমার রোহিঙ্গাদেরকে ফেরত নিতে পারে, জাতিসংঘ মিয়ানমারকে চাপ দিতে পারে রোহিঙ্গাদেরকে ফেরত দিতে। শুধুমাত্র রোহিঙ্গাদের ফেরত নিলেই যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো কোনো কথা নেই, এটি ভালো কথা। কিন্তু আমাদের কাছে মনে হয় না যে শুধুমাত্র rohingya ফেরত গেলেই সমস্যার সমাধান হয়ে যাবে, বরং রোহিঙ্গাদের ফেরত নেওয়া এবং এই অঞ্চলে কোথায় এই মানবিক করিডোর নির্মিত হবে, কেন হবে, এর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, কতদিন ধরে এটি পরিচালিত হবে, বাংলাদেশের জন্য এটি কি ধরনের সফলতা বয়ে আনবে, এই সমস্ত বিষয়গুলো প্রচন্ড রকমের দর কষাকষি করে শেষে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে বসে এই সিদ্ধান্ত নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি একা একা এই সিদ্ধান্ত নিতে যায় তাহলে কিন্তু মারাত্মক একটি ভুল হবে।